আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতহ। এ হাদিসটি উল্লেখ আছে বুখারী শরীফ উনিশশো উনসত্তর নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাহ তাল আলী আলী ওয়াসাল্লাম অন্যান্য মাসের তুলনায় সবথেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে। আর একটি হাদিস উল্লেখ আছে তিরমিজি শরীফ সাতশো উনচল্লিশ নম্বর হাদিস। ইমামুল আম্বিয়া সাল্লাহ তালা আলী আলী আসাল্লাম বলছেন যে পনেরোই শাবান শবে বারাতের রাত্রে আল্লাহ সুবাহানহ তালা প্রথম আসমানে অবতরণ করেন এবং কাল্ব গোত্রের ছাগলের লোমরাশির মতো মানুষকে, গুনেগার পাপী মানুষকে আল্লাহ সুবাহানহ তালা ক্ষমা করে দেন। আল্লাহ নবী সাল্লাহ তাল্লাম অন্যান্য মাসের তুলনায় সবথেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে। আর আল্লাহ রসুল সাল্লাহ তালা আলী আলী ওয়াসাল্লাম বলছেন যে পনেরোই সাবান শবে বারাতের রাত্রে আল্লাহ সুবাহন তালা, জমিন ও আসমানের মালিক আল্লাহ সুবাহন তালা পনেরোই সাবান শবে বারাতের রাত্রে প্রথম আসমানে অবতরণ করেন এবং কাল্ব গোত্রের ছাগলের লোমরাশির মতো মানুষকে দয়াময় আল্লাহ নিজের দয়াতে সকলকে ক্ষমা করে দেন। তো শবে বারাত অনেক ফজিলত ও বরকতপূর্ণ রাত, মাস। এই মাসে নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত, তসবি তাহলিল, নফল রোজা রাখা, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অনেক নেকির কাজ। যেহেতু শাবান মাস অতি ফজিলতপূর্ণ ও বরকতপূর্ণ মাস, কারণ আল্লাহ নবী সাল্লাহ তাল্লাহ সাল্লাম এই মাসে সবথেকে বেশি রোজা রাখতেন।